নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজ তোমাদের সাথে আমি শেয়ার করব চিজ পনির পরোটা কিভাবে আমি বানিয়েছি। তো প্রথমে ময়দাটা আমার মাখাই ছিল, আর সেটাকে রুটি বেলে নিয়েছি। বেলে নিয়ে একটুখানি ময়দা গুলে নিয়েছিলাম, গুলে নিয়ে রুটির চারপাশে লাগিয়ে দিয়ে তার মধ্যে টমেটোর সস লাগিয়ে দিলাম ভালো করে। পনির গ্রেট করে নিয়েছি আর চিজ গ্রেট করে নিয়েছি। দেখো অল্প করে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, একটু বিট নুন দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এবার ওই রুটিটার মধ্যে আর একটা রুটি দিয়ে ভালো করে সিল করে নেব। নেওয়ার পরে তাওয়ার মধ্যে দিয়ে দেবো, এপিট ওপিট করে ভালো করে সেঁকে নেবো। নেওয়ার পর আমি তেলে ভালো করে ভেজে তুলে নেবো। ব্যাস, হয়ে গেল চিজ পনির পরোটা। কত সোজা না? আর এই পরোটাটা খেয়ে আমার বাচ্চাদের রিয়াকশানটা একবার দেখে নাও বন্ধুরা তোমরা। আর এই রেসিপিটা যদি পছন্দসই তোমাদের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না। আর আমার ইউটিউব চ্যানেলের বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রেখো। শুভরাত্রি বন্ধুরা।